আজকে ছিল 11ই আগস্ট রবিবার। আজকে সকালের ঘুমটা অনেকক্ষণ আগেই ভেঙেছে, প্রায় ওই 7:30 7:45 নাগাদ। আর তারপরে উঠে কতগুলো কাজ এগিয়ে রেখেছি, যেমন এই যে তোজোর জন্য ভাত করেছি, তারপরে হচ্ছে রুটি বানিয়েছি, ডালটা তোজো ঘুম থেকে উঠলে সেটা বসাবো। আর তোজোর জন্য ভাতটা বসিয়েছি কারণ এই ভাত আর ডাল মিশিয়ে সবজি দিয়ে ডাল বানিয়েছি, সেই খিচুড়ির মতন করে একটু পেস্ট করে নেবো, তারপরে নিয়ে যাব। বেড়াতে যাচ্ছি আজকে আমরা, সেখানেই নিয়ে যাওয়ার জন্য এত আয়োজন। এখানে তোজোর এই যে ডাইপার ব্যাগটাও রেডি করে নিয়েছি, জলের বোতল থেকে আরম্ভ করে টুকটাক স্ন্যাক্স কিছু, তারপর ফ্লাক্সে একটু গরম জল, এই সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর নিয়ে নেবো হচ্ছে তোজোর খাবারটা। কী জামা কাপড় পরবো সেটাও বার করে আগের দিন রাত্রেবেলাতেই রেখেছিলাম। তারপরে কিছুটা সময় এই 1 ঘন্টা মতন হুড়োহুড়ি করেই কেটে গেছে। তোজোকে খাওয়ানো, রেডি করানো, নিজেরা রেডি হওয়া, তোজোর খিচুড়ি বানিয়ে সেটাকে প্যাক করে ভরা, সমস্ত কিছু হয়ে যেতে যেতে প্রায় 9:45 বেজেই গেছে। এখানে আমাদের ব্যাগপত্র রেডি করে নিয়েছি। তো এখন বলি যে কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে দুদিনের জন্য একটা রোড ট্রিপ বলা যায়, বাই কার যাচ্ছি আমরা। ব্যাঙ্গালোর থেকে ওই 3.5-4 ঘন্টার ডিস্টেন্সে তামিলনাড়ুর ইয়ালগিরি বলে একটা হিল স্টেশন আছে, সেখানেই যাচ্ছি। ছোট্ট একটা পাহাড়ে ঘেরা শহর, যেটা ভীষণ সুন্দর। উইকেন্ডেই বলো বা যে কোনো সময় দুদিন টুক করে ব্যাঙ্গালোর থেকে রোড ট্রিপে গিয়ে রিল্যাক্স করে আসাই যায়, খুব একটা ডিস্টেন্সও নয়। আর ওয়েদারটাও এই সময় ঠিকঠাকই ছিল। আর বৃষ্টি তো তামিলনাড়ুতে জানোই বেশি হয় না, সেই জন্য এই আগস্টের শেষের দিকে বেশ ভালোই ওয়েদার দেখাচ্ছিলো সেই জন্য। তারপরে আমরা ফাইনালি বেরিয়ে গিয়েছি। এখন ব্যাঙ্গালোর যদিও ক্রস করিনি, ব্যাঙ্গালোর ক্রস করে তারপরে আমরা ব্রেকফাস্ট করব বলে ঠিক করেছি। তোজোকে তো ব্রেকফাস্ট করিয়ে নিয়েছিলাম, আর একজন ছোট্ট ছিল, সে হচ্ছে নিত্যা, সেও বাড়ি থেকে ব্রেকফাস্ট করেই ছিল। তো আমরা তো করিনি, সেজন্য আমরাই ব্রেকফাস্ট করবো বলে এরকম রোড সাইড একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম। রোড সাইড যে রেস্টুরেন্টগুলো হয় সেগুলো বেশিরভাগই হয় হচ্ছে veg and South Indian restaurant. তবে ব্রেকফাস্টের জন্য সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট আমার ভালোই লাগে, কারণ সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট আমার ভালো লাগে। ইভেন সাউথ ইন্ডিয়ান লাঞ্চও আমার ভালো লাগে, রাসাম দিয়ে বা সাম্বার দিয়ে আমি পুরো ভাত খেয়ে নিতে পারি। সাউথ ইন্ডিয়ান খাবার আমার এতটাই ভালো লাগে। জায়গাটা বেশ সুন্দর ছিল, খোলামেলা, সন্ধেবেলা হলে আরও ভালো লাগতো। অনেকটা বড় স্পেস ছিল, এমনকি ব্যাঙ্কোয়েট হল থেকে আরম্ভ করে সমস্ত কিছু ছিল। সেই সময় আমরা যখন পৌঁছেছি তখন প্রায় 11টা 11:30 বাজছে। দোসাই একমাত্র অ্যাভেলেবল ছিল। মশালা দোসা অর্ডার করে দিলাম, খেতে ভীষণ সুন্দর ছিল। তোজোকেও অল্প একটু খাইয়ে দিলাম, যেহেতু অনেকটা সকালে খেয়েছে আর আমাদের সেখানে পৌঁছাতে পৌঁছাতে দুটো তো হয়ে যাবে, লাঞ্চটা একটু দেরি হবে, সেজন্য ওই অর্ধেক মতো দোসাও একটু খাইয়ে দিলাম। দোসা যেহেতু হেভি খাবার সেই জন্য। তারপরে আবার চলতে লাগলাম আমরা। এই হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব, যে এখন 3 দিন আমাদের সঙ্গী, আর তার সাথে সাথে এই গাড়িটাও এখন 3 দিন আমাদের সঙ্গী। সাইট সিন থেকে সমস্ত কিছু এই গাড়ি করেই আমরা করব। এই ব্যাঙ্গালোর শহরটা ছাড়িয়ে এলেই চারিদিকে এত সুন্দর পাহাড় ঘেরা রাস্তা, ভীষণ ভালো লাগে। পাহাড়গুলো কেটে কেটেই এই রাস্তাগুলো তৈরি হয়েছে। ব্যাঙ্গালোর থেকে যদি এমনি আদিযোগী যাচ্ছি বা কোনো টুকটাক কাছে পিঠে গেলেও এই রাস্তা দিয়ে যেতে হয়। এই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে দেখতে, চারিদিকে ছোটো ছোটো পাহাড়, মাঝখানে এত সুন্দর রাস্তা, কোনো ট্রাফিক নেই, জ্যাম নেই, আরামসে একদম রোড ট্রিপ করার জন্য পারফেক্ট।
গান চালিয়ে দিয়েছি সুন্দর, বাচ্চাগুলো কিন্তু বেশ এনজয় করছে। তোজো তো ভীষণ এক্সাইটেড, কখন ইয়েলাগিরি পৌঁছাবে আর সেখানে গিয়ে সে দেখবে হচ্ছে হিলস, দেখবে বার্ড, এগুলো সব শুনেছে কি কি আছে সেই সমস্ত কিছু। তোজো প্রথমে আমার কাছে বসলেও তারপরে উজ্জ্বল বসেছিল হচ্ছে পেছনে, সেখানে চলে গেছে। এই গাড়িটা কিন্তু বেশ স্পেসিয়াস, আর যেহেতু বাচ্চা আছে আমরা এই মাঝখানটায় ভেবেছিলাম আমরা দুইজন বসবো, আমি আর নিতু দুটো বাচ্চাকে নিয়ে। কিন্তু দুটো বাচ্চাই মাদের কাছে আর বেশিক্ষণ টেকেনি, একজন চলে গেছে সামনে তার বাবার কাছে আর একজন পেছনে চলে গেছে তার বাবার কাছে। সামনের রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে, পুরো পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে, আর তার সাথে সাথে চলছে অরিজিৎ সিংয়ের গান, মানে একদম পারফেক্ট লাগছে রবিবারটা। আজকের ব্লগটা এইটুকুই রাখলাম, যাত্রা সবে শুরু, এরপর কী কী করলাম সবই একে একে তোমাদের সাথে শেয়ার করব। এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। এরপরে আবার সবার সাথে দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।